গত বারোই জুন গুজরাটের আহমেদাবাদের ভয়াবহ বিমান দুর্ঘটনায় এখনও অবধি দুশো পঁয়ষট্টি জন প্রাণ হারিয়েছেন। বিমানে থাকা দুশো বিয়াল্লিশ জন যাত্রীর মধ্যে অভাবনীয়ভাবে বেঁচে গেছেন একজন মাত্র যাত্রী, যার নাম বিশ্বাস কুমার রমেশ। রাখে হরি মারে কে, এই প্রবাদের জীবন্ত নিদর্শন। আর একটি অদ্ভুত ঘটনা ঘটে গেছে ক্র্যাশ সাইটে। প্লেন যেখানে ক্র্যাশ করেছিল সেখানে তখন সাথে সাথে ব্লাস্ট হয় এবং ব্লাস্টের সময়, বিস্ফোরণের সময় তাপমাত্রা বলা হচ্ছে হাজার ডিগ্রি সেন্টিগ্রেড কিংবা তারও বেশি ছিল। কিন্তু এই ক্র্যাশ সাইট থেকে উদ্ধার হয়েছে শ্রীমদ্ Bhagvad Gita. বইয়ের কভারে একটু পোড়ার দাগ থাকলেও ভেতরের পাতা একেবারে প্রায় অক্ষত। যেখানে প্লেনের ভেতরের সমস্ত কিছু জ্বলে ভস্মীভূত হয়ে গেছে, একজন ছাড়া সমস্ত যাত্রী ঝলসে গেছেন, এমনকি ধাতুও গলে গেছে, সেখানে এই Bhagvad Gita অক্ষত অবস্থায় পাওয়া সত্যিই একটি আশ্চর্যের বিষয়, চমৎকারও বটে। এর মাধ্যমে ভগবান কি বোঝাতে চাইছেন?